আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। মিয়ানমারের রাখাইনে করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো কথা হয়নি, কথা হবেও না বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। তিনি আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে কথা জানান। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর উপস্থিত ছিলেন। ডক্টর খলিলুর রহমান বলেন, আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। তিনি বলেন, যে প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে ত্রাণ পৌঁছে দেওয়ার। খলিলুর রহমান বলেন, এটি একটি মানবিক অবস্থান, এই কাজটি করতে পারলে সেখানকার পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হবে এবং এতে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আলোচনা করা যাবে।
করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না। আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। আমরা এই কোনো করিডোর সৃষ্টি করে সেখানে কোনো ধরনের লোকজনের আপনার যাতায়াতের ব্যবস্থা সেটা করার কোনো এখন প্রয়োজনীয়তা নাই। মায়ানমার সরকারের সঙ্গে আলোচনা করে এই প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করা সম্ভব। আরাকান আর্মি সুস্পষ্টভাবে বলেছে যে রোহিঙ্গাদের ফেরত নেওয়াটা তাদের একটা প্রিন্সিপাল পজিশন। তা হলো পরিস্থিতি অনুকূল হলে তারা এই প্রত্যাবাসনের উদ্যোগ নেবেন।
রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা এবং ভোটকেন্দ্র স্থাপন নীতিমালা খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। আজ নির্বাচন ভবনে কমিশনের পঞ্চম সভায় এই অনুমোদন দেওয়া হয়। সভা শেষে নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah এ তথ্য জানান। নির্বাচন কমিশনার বলেন, ইসি পুনর্গঠনের দাবির বিষয়টি রাজনৈতিক হওয়ায় তা নিয়ে কোনো মতামত নেই তাদের। তবে নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করে যাচ্ছে বলে দাবি করেন তিনি। এছাড়া জাতীয় ও স্থানীয় সরকারের নির্বাচনের মধ্যে কোনটি আগে পরে হবে তা সরকারের উপরই নির্ভর করছে বলে জানান এই নির্বাচন কমিশনার। ভোটকেন্দ্র স্থাপন, স্থান পরিবর্তন ও পুনর্বিন্যাস সংক্রান্ত নীতিমালা 2025 শীর্ষক এই খসড়া বর্তমানে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। 2008 সালের পর থেকে নির্বাচন কমিশন ভোটকেন্দ্র নির্ধারণের ক্ষেত্রে ডিসি ও এসপিদের সমন্বয়ে একটি জেলা কমিটি গঠন করে। এই কমিটির মাধ্যমে ভোটকেন্দ্র স্থান নির্ধারণ ও পুনর্বিন্যাসের সিদ্ধান্ত নেওয়া হতো। তবে এই কমিটিগুলোর নিরপেক্ষতা ও রাজনৈতিক প্রভাব নিয়ে প্রশ্ন রয়েছে। নতুন নীতিমালায় সেই কাঠামো বাতিল করা হচ্ছে।
আমাদের এজেন্ডা ছিল দুটো, একটা হচ্ছে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া, এটা নিয়ে আলোচনা, এবং সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন ব্যবস্থাপনা নীতিমালা এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহের নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালার খসড়া নিয়ে আলোচনা। এই সকল খসড়াগুলো কিছু সংশোধনী সহ আজকে অনুমোদন করা হয়েছে। এগুলো এই অবস্থাতেই থাকবে, কারণ এটার সাথে আরো কিছু ইনিশিয়েটিভ জড়িত আছে, সংস্কার কমিশন, ঐক্যমত কমিশন ইত্যাদির বিষয়গুলো আছে, যাতে করে ওখান থেকে যদি আবার কোনো আইনি কোনো পরিবর্তন হয় তার সাথে এটা সামঞ্জস্য রেখে এই বিধিমালাগুলো যথাসময়ে প্রবর্তন।
ঈদুল আজহা উপলক্ষে আজ থেকে শুরু হয়েছে রেলের অগ্রিম টিকিট বিক্রি। আজ দেয়া হচ্ছে ৩১ মের টিকিট। ৬ জুন পর্যন্ত রেলওয়ের ৭ দিনের ঈদযাত্রার টিকিট দেওয়া হবে ২৭শে মে পর্যন্ত। যাত্রী ভোগান্তি এড়াতে এবারও শতভাগ টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। রেল কর্তৃপক্ষ বলছে, অনলাইনে টিকিট প্রাপ্তি নির্বিঘ্ন করতে এবার আরও আপডেট করা হয়েছে সার্ভার সিস্টেম। পাশাপাশি টিকিট কালোবাজারি রোধে জিরো টলারেন্স থাকবে রেলওয়ের। জুয়েল রানার ক্যামেরা রিপোর্ট আরিফিন মাসুদের।
কমলাপুর রেল স্টেশনের টিকিট কাউন্টারের চিত্র এটি। একটি সময় ছিল যখন নানা ভোগান্তি সহ্য করেও ঈদের টিকিট সংগ্রহ করতে রাত থেকে এখানেই অপেক্ষা করতেন হাজারো মানুষ। আজ থেকে ঈদুল আজহার টিকিট বিক্রি শুরু করেছে রেলওয়ে, কিন্তু কমলাপুর রেল স্টেশনের চিত্র আর 10টি দিনের মতোই স্বাভাবিক। মানুষের ভোগান্তি কমাতে এবারও শতভাগ টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। ঘরে বসেই মানুষ কাটতে পারছেন ঈদ যাত্রার টিকিট। আজ দেওয়া হয় 31শে মে টিকিট। 6 জুন পর্যন্ত ঈদ যাত্রার প্রতিদিনের টিকিট বিক্রি হবে 27 মে পর্যন্ত। রেলের 7 দিনের ঈদ যাত্রায় প্রতিদিন দেওয়া হবে আন্তনগর ট্রেনের 33,315টি টিকিট।
আজকে ২১ তারিখে ৩১ মে তারিখের আন্তনগর ট্রেনের টিকিট প্রদান করা হয়েছে। আমাদের টোটাল কোটা আছে আন্তনগর ট্রেনের জন্য ৩৩,৩১৫, যেগুলো ঢাকা থেকে ছেড়ে যায় প্রতিদিন। এর মধ্যে পশ্চিমাঞ্চলের কোটা ১৭,২৩৯টি। যেহেতু পশ্চিমাঞ্চলের টিকিট ইস্যু করা হচ্ছে এখন, এই ১৭,২৩৯টি কোটার এগেনস্টে ১০টা ৩০ মিনিটের পজিশন ১১,৬৭২টা টিকিট সোল্ড আউট হয়েছে।
সকাল ৮টা থেকে শুরু হয় রেলওয়ের পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি, আর পূর্বাঞ্চলের টিকিট বিক্রি হচ্ছে দুপুর ২টা থেকে। একটি আইডির বিপরীতে সংগ্রহ করা যাবে ৪টি টিকিট। কমলাপুর স্টেশন ম্যানেজার জানান, রেলওয়ে পশ্চিমাঞ্চলের প্রায় ১৭,০০০ টিকিটের বিপরীতে সার্ভারে যাত্রীদের হিট হয়েছে প্রায় ৩০ লাখ।
ইস্যু করা হচ্ছে এবং দুপুর ১৪ ঘটিকা থেকে পূর্ব অঞ্চলের আন্তনগর ট্রেনের জন্য টিকিট ইস্যু করা হবে। সকাল ৮টা থেকে ৮টা ৩০ মিনিটের মধ্যে প্রায় ৩০ লাখ যাত্রী টিকিট কাটার চেষ্টা করেছে, অর্থাৎ সার্ভারে হিট করেছে আর কি।
টিকিট বিক্রির প্রথম দিনে সার্ভার জটিলতা কিংবা টিকিট কালোবাজারির কোনো অভিযোগ ছিল না বলেও জানান স্টেশন ম্যানেজার।
টিকিট কালোবাজারির অভিযোগ পাওয়া যায়নি। তারপরেও রেলওয়ে কর্তৃপক্ষ এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী সজাগ আছে যেন কোনোভাবেই টিকিট কালোবাজারির ঘটনা ঘটতে না পারে, এ ব্যাপারে কর্তৃপক্ষ জিরো টলারেন্স।
এদিকে কমলাপুর রেল স্টেশন থেকে মানুষ যাতে অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারেন সে লক্ষ্যে ৪টি ভেন্ডিং মেশিন বসানো হলেও সকাল থেকে অকার্যকর থাকতে দেখা যায় সবকটি মেশিন। রেলের টিকিট বিক্রিকারী বেসরকারি প্রতিষ্ঠান সহজের প্রতিনিধি জানান, প্রযুক্তিগত ত্রুটির কারণে সাময়িক বন্ধ রয়েছে ভেন্ডিং মেশিনগুলো।
কালকে রাতে আমাদের যে লাইনটা ছিল সেটা ছিঁড়ে গিয়েছে। কালকে রাতে আপডেট দেওয়া হয়েছে। রাতে আপডেট দেওয়ার পর সকালে কনফার্ম করা হয়েছে যে এটা নিয়ে কাজ করছে, সেটা খুবই দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে।
খুবই দ্রুত বলতে কবের মধ্যে?
যত আজকের মধ্যেই যে কোনো টাইম এটা আজকের মধ্যেই ঠিক হয়ে যাবে।
Arifin Masud, BTV news, Dhaka.
আসন্ন ঈদুল আজহায় নৌপথে ঘরমুখ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ঈদের আগে 3 দিন ও পরের 7 দিন সব ধরনের বালুবাহী বাল্কহেড চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি আজ সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে সুশৃঙ্খল ও নিরাপদ নৌ চলাচল নিশ্চিত করার লক্ষ্যে যথাযথ কর্মপন্থা নিয়ে আলোচনা সভা শেষে প্রেস ব্রিফিংয়ে একথা জানান। এ সময় নৌপরিবহনের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ঈদুল আজহায় নৌপথে ঘরে ফেরা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে জানিয়ে নৌপরিবহন উপদেষ্টা বলেন, ঈদের আগে 5 দিন ও পরের 5 দিন সদরঘাট থেকে সকল যাত্রীবাহী নৌযানে ব্যবসায়িক মালামাল পরিবহন সম্পূর্ণরূপে বন্ধ রাখা হবে। তিনি বলেন, ঈদকে সামনে রেখে ঈদুল আজহার আগে 3 দিন এবং পরের 3 দিন নিত্য প্রয়োজনীয় ও দ্রুত পচনশীল পণ্যবাহী ট্রাক ব্যতীত সাধারণ ট্রাক ও কাভার্ড ভ্যান ফেরিতে পারাপার বন্ধ রাখা হবে। এছাড়া নৌপথে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে প্রয়োজনীয় সহযোগিতা এবং উদ্ধার কার্যক্রম গ্রহণের জন্য উদ্ধারকারী জলযান প্রস্তুত থাকবে জানিয়ে উপদেষ্টা আরও বলেন, যাত্রী সাধারণের নিরাপদ চলাচল নিশ্চিতে সকল নদীবন্দর, টার্মিনাল ও ঘাটে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে।
দেওয়ার কথা, নৌ পুলিশ এবং কোস্ট গার্ড তারা থাকবে এবং যাত্রীদের সিকিউরিটির জন্য প্রত্যেকটি লঞ্চে 5 তারিখের পর হতে আনসার থাকবে। বাল্কহেড যেটা বালি গাড়ি করে সেগুলোকে 5 তারিখ থেকে, মানে ঈদের 3 দিন আগের থেকে ঈদের পরে 7 দিন ইনক্লুডিং ঈদ, এটা চলাচল করবে না, টোটালি বন্ধ।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যদের অতীত ভুলে নতুন উদ্যমে কাজ করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ দুপুরে রাজধানীর উত্তরায় র্যাব হেডকোয়ার্টারে র্যাব ফোর্সেসের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। উপদেষ্টা বলেন, র্যাবকে আইন মেনে ও মানবাধিকার সমুন্নত রেখে কাজ করতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকার সুশাসন, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সরকার র্যাবের কার্যক্রম পুনর্মূল্যায়ন, সংস্কার এবং পুনর্গঠনে কাজ করছে। জনগণ শিগগিরই এর সুফল ভোগ করবে। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে র্যাব দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অপরাধীদের গ্রেফতার, অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক বিরোধী অভিযান সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। অনুষ্ঠানে স্বাগত বক্তৃতা করেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, IGP Baharul Alam সহ সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। যেসব ভবন বিল্ডিং কোড না মেনে নির্মিত হয়েছে সেগুলো নির্দিষ্ট রং দিয়ে চিহ্নিত করা হবে, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে ভবনগুলো ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে। আজ জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির উদ্যোগে ঢাকায় এক সচেতনতামূলক কর্মশালায় এ তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক আজম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক রাজওয়ানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও ইউএনডিপি বাংলাদেশের আবাসিক প্রতিনিধি সোনালী দেরাতনে। কর্মশালায় উপদেষ্টা জানান, বাংলাদেশ বড় ভূ টেকটনিক সংযোগস্থলে অবস্থিত, যা ভূমিকম্পের ঝুঁকি বহন করে। তিনি আরও বলেন, ইতিমধ্যে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের ভূমিকম্প ঝুঁকি মানচিত্র তৈরি হয়েছে। টাঙ্গাইল, ময়মনসিংহ, বগুড়া, রংপুর, দিনাজপুর ও রাজশাহীর মানচিত্র তৈরি প্রক্রিয়াধীন।
তো বিল্ডিংগুলো বিল্ডিং কোড মেনে করা হয়েছে, সেগুলি যথাযথভাবেই সংরক্ষিত থাকবে, কিন্তু যেগুলি কোনো কোড না মেনে গায়ের জোরে করা হয়েছে সেগুলিকে আমরা এক ধরনের রং করে দেব, যাতে বোঝা যায় যে এই বিল্ডিংটা যথাযথভাবে তৈরি করা হয় নাই, এটা ঝুঁকিপূর্ণ। ফলে ওই বিল্ডিং সামাজিকভাবে ডিগ্রেডেড হবে এবং অর্থনৈতিকভাবেও তারা ডিগ্রেডেড হবে। এই ধরনের আইডিয়াগুলো কিছু প্রিভেনশনের জন্য এইসব বিষয়গুলোর খুব প্রয়োজন আছে। এই ধরনের ব্যাপার যদি হয়, এই ধরনের ডিগ্রেশন যদি তাদের করা যায়, তাহলে এই প্রবণতাটা কমে যাবে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশনের দেওয়া গ্যাজেটের বৈধতা নিয়ে এবং শপথ পড়ানো থেকে বিরত থাকার নির্দেশনা চেয়ে রিটের আদেশ পিছিয়ে বৃহস্পতিবার দিন ধার্য করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ আজ এই আদেশ দেন। এর আগে ২০ মে বিকেলে একই বেঞ্চ শুনানি শেষে আদেশের জন্য এদিন ঠিক করেন।
ওই সময় রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন। রাষ্ট্রপক্ষে deputy attorney general Mahfuzur Rahman Milon ও ইশরাকের পক্ষে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন শুনানি করেন। ১৪ মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। সেই সঙ্গে বিএনপির বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও চাওয়া হয় রিটে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ পেশাজীবী জোট। জোটের সমন্বয়কারী মোহাম্মদ জহিরুল ইসলাম কলিমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম সহ বিএনপির ও পেশাজীবী জোটের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা আদালতের রায়ের প্রতি সম্মান জানিয়ে দ্রুত ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আহ্বান জানান। গণতান্ত্রিক আন্দোলন ও স্বাধীনতাকামী সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে অবিলম্বে নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র এবং নির্বাচিত সরকার তারেক রহমানের অঙ্গীকার শীর্ষক আলোচনা সভায় এ দাবি জানান। তৃণমূল নাগরিক আন্দোলনের সভাপতি মফিজুর রহমান লিটনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী ও ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামান সহ তৃণমূল নাগরিক আন্দোলনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় না করিয়ে জুলাইয়ের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করার আহ্বান জানান। কমিশন পেলেন বাংলাদেশ বিমান বাহিনীর ৪৫ জন ক্যাডেট কর্মকর্তা। তাদের মধ্যে রয়েছেন ৩৪ জন অফিসার ক্যাডেট। যশোরে আজ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে অনুষ্ঠিত গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে প্রধান অতিথি নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান সফলভাবে প্রশিক্ষণ শেষে করা নবীন কর্মকর্তাদের কমিশন ব্যাচ পরিয়ে দেন। নৌবাহিনী প্রধান বলেন, বাংলাদেশকে একটি সম্মানজনক মানবিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠায় বিমান বাহিনীর সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি সহ সম্প্রতি সংঘটিত বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে এই বাহিনীর দেশপ্রেমিক সদস্যদের ভূমিকা তুলে ধরে তিনি বলেন, আপামর জনগণের স্বার্থে সবসময় তারা সহায়ক ভূমিকা পালন করে আসছে। অনুষ্ঠানে কূটনৈতিক মিশনের সদস্য, কর্মরত ও অবসরপ্রাপ্ত সামরিক ও অসামরিক উচ্চপদস্থ কর্মকর্তা এবং সদ্য কমিশন লাভ করা কর্মকর্তাদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি নৌবাহিনী প্রধান অনুষ্ঠানে মহান মুক্তিযুদ্ধ এবং ২৪-এর গণঅভ্যুত্থানে আত্মদানকারী শহীদ ও আহতদের ত্যাগকে গভীর শ্রদ্ধায় স্মরণ করেন। তিনি বলেন, বিমান বাহিনীর একাডেমি থেকে এখন পর্যন্ত ৩০ জন বিদেশি ফ্লাইট ক্যাডেট প্রশিক্ষণ শেষ করায় বহির্বিশ্বে এই বাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল ও সুদৃঢ় হয়েছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য উন্নত প্রশিক্ষণ নিশ্চিত করতে বিমান বাহিনীতে অত্যাধুনিক প্রশিক্ষণ বিমান ও সিমুলেটর যোগ হয়েছে উল্লেখ সিমুলেটর যোগ হয়েছে বলেও উল্লেখ করেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। ৮৬তম বাফা কোর্স শেষে কমিশন লাভ করেছেন ১৯ জন জেনারেল পাইলট, ৫ জন ইঞ্জিনিয়ারিং, ১ জন ফাইন্যান্স, ৫ জন লজিস্টিক, ২ জন অ্যাডমিনিস্ট্রেটিভ, ২ জন এয়ার ট্রাফিক কন্ট্রোল, ৫ জন এয়ার ডিফেন্স ওয়েপন্স কন্ট্রোলার্স, ১ জন মেটিওরোলজি এবং ৫ জন শিক্ষা ব্রাঞ্চের অফিসার ক্যাডেট। বিমান বাহিনীর গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে শ্রেষ্ঠ স্কোয়াড্রনকে একাডেমি পতাকা, শ্রেষ্ঠ অফিসার ক্যাডেটকে সোর্ড অফ অনার সহ বিভিন্ন কৃতিত্বের জন্য বিমান বাহিনীর প্রধানের ট্রফি, বীরশ্রেষ্ঠ Motiur Rahman trophy, commandant's trophy এবং ওসমানী স্বর্ণপদক প্রদান করা হয়। কুচকাওয়াজ শেষে বিমানের মনোমুগ্ধকর উড্ডয়ন মহড়া, আকর্ষণীয় ফ্লাইং অ্যারোবেটিক ডিসপ্লে এবং বিমান বাহিনীর প্যারাট্রুপারদের দৃষ্টিনন্দন প্যারাজাম্পিং অনুষ্ঠিত হয়। এই ছিল দেশ ও জনপদের খবরের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।